প্রিয় দর্শক বন্ধুরা সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো। ন্যায় বিচারের দেবতা শনিদেব যার ওপর নজর দেয় তাকে উন্নতির চরম শিখরে পৌঁছে দেয় আর এই শনিদেব পথ পাল্টাতে চলেছেন দুশো উনচল্লিশ দিন আয়ের নতুন পথ খুলতে চলেছে কোন কোন রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি রয়েছে সেটা বলবো তবে আজকের এই ভিডিওতে বলবো শনিদেব এই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কী কি সুবিধা আনতে চলেছে দেখুন বর্তমানে শনিদেব মিন রাশিতে বিপরীতমুখী অবস্থান করছেন আগামী কাল আঠাশে নভেম্বর শনিদেব মিন রাশিতে মার্গী হবেন আর জ্যোতিষশাস্ত্র মতে দু সালের জুলাই পর্যন্ত শনি এই অবস্থায় থাকবে আর একশো দিন এই অবস্থায় থাকার ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কোন কোন বিশেষ ঘটনা ঘটতে চলেছে কি কি সুবিধা পাবেন সিংহ রাশির জাতক জাতিকারা সম্পূর্ণ বিষয়ে আপনাদেরকে বলবো কিন্তু তার আগে আপনাদেরকে বলবো। শনিদেবের এই বিপরীতমুখী বলতে কি বোঝায় মার্গি বলতে কি বোঝায় এবং সম্পূর্ণ বিষয় আলোচনা করার পর আপনাদেরকে জানাবো শনিদেব এই মার্গি হওয়ার ফলে সিংহ রাশির জাতকরা কি কি উপকার পেতে চলেছেন জ্যোতিষশাস্ত্র বলছে শনি মহারাজ অর্থাৎ যাকে জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে কর্মফলদাতা ন্যায় বিচারক এবং আয়ু প্রদানকারী হিসাবে বিবেচনা করা হয় তিনি মানুষের কর্ম অনুসারে ভালো খারাপ ফল প্রদান করে থাকেন তার ধীর গতি সম্পন্ন এবং চালের কারণে তার প্রভাব সুদর প্রসারী এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে শনির সাড়ে সাতি ও আড়াই দশার চলাকালীন জীবনে নানা সমস্যা আসতে পারে জ্যোতিষশাস্ত্রে শনিদেবের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ শনিদেব হচ্ছে মানুষের কর্মের বিচার করেন আর সেই অনুযায়ী ফল প্রদান করেন যা কর্মফলদাতা হিসাবে পরিচিত এছাড়াও তিনি ন্যায়ের দেবতা যিনি শুধু সাধারণ মানুষের নয় এমনকি দেবতাদেরও কর্মের অনুযায়ী তাদের ফল দিয়ে থাকেন শনিদেব আয়ুপ্রদতা হিসাবেও পরিচিত শনিদেব হচ্ছে গ্রহের চাল অত্যন্ত ধীর প্রায় আড়াই বছর পর এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করে যা মানুষের জীবনে দীর্ঘমেয়াদি প্রভাব ফেলে এবং সাধ্য এবং অধ্যাবস্যায় শনিদেব জীবনে চ্যালেঞ্জ বিলম্ব আনতে পারেন তবে তা ধৈর্য অধ্যাবস্যায়ের মাধ্যমে অতিক্রম করতে শেখান মেয়াদি সাফল্যের দিকেও নিয়ে যায় শনির প্রভাব সবচেয়ে ধীর তবে এর প্রভাব অত্যন্ত গভীর এবং দীর্ঘমেয়াদি শনির সাড়ে সাতি ঢাইয়ার মতো সময় একজন ব্যক্তির জীবনে অনেক অসুবিধা চ্যালেঞ্জিং পরিস্থিতি আনতে পারে জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে কর্মের দাতা ন্যায় বিচারের দেবতা হিসাবে পুজো করা হয় মানুষকে তাদের কর্ম অনুসারে ফল দেন তাদের সঠিক পথে চলতে অনুপ্রাণিত করেন যখনই শনির কথা আসে অনেক আতঙ্কিত হয় কিন্তু আপনি কি জানেন যে শনিদেবের প্রভাব সব সময় নেতিবাচক হয় না শনির প্রভাব সবচেয়ে ধীর তবে এর প্রভাব অত্যন্ত গভীর দীর্ঘমেয়াদী শনির সাড়ে সাতি ও ঢাইয়ার মতো সময় একজন ব্যক্তির জীবনে অনেক অসুবিধা চ্যালেঞ্জিং পরিস্থিতি আনতে পারে তবে এই সমস্যাগুলি ভালো জীবনযাপন করতে শেখায় যদি আপনার রাশিতে শনিদেবের অবস্থান শুভ হয় তবে তিনি আপনাকে রাজকীয়তা সম্পদ সম্মান ব্যক্তিগত অগ্রগতি নিয়ে আশীর্বাদ করতে পারেন বর্তমানে শনিদেব মিন রাশিতে বিপরীতমুখী অবস্থান করছেন আঠাশে নভেম্বর শনি মিন রাশিতে মারগিরি হবেন এবং জ্যোতিষীদের মতে দু সালের জুলাই পর্যন্ত শনি এই অবস্থায় থাকবেন অর্থাৎ একশো দিন এই অবস্থায় থাকবে আর জ্যোতিষশাস্ত্রে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা হিসাবে বিবেচিত হয় জ্যোতিষীদের মতে শনির বিপরীতমুখী অবস্থান থেকে সরাসরি অবস্থানে রূপান্তর অনেক রাশির জন্য উপকারী প্রমাণিত হতে পারে তাদের আর্থিক লাভও হতে পারে জ্যোতিষশাস্ত্রে যখন শনি গ্রহ তার বক্রি বা পিছনের দিকে গতিপথ থেকে সোজা বা সামনের দিকে যাত্রা করে এটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা হয়ে দাঁড়ায় কারণ শনির বক্রি গতিকে সাধারণত অশুভ বলে মনে করা হয় যা বিশেষত সাড়ে সাতির প্রভাবকে আরও বাড়িয়ে দিতে পারে শনি যখন মার্গি বা সোজাপথে হয় তখন অনেক রাশির জাতক জাতিকাদের জন্য শুভ ফল বয়ে আনে যেমন কর্মজীবনে উন্নতি আর্থিক লাভ জ্যোতিষশাস্ত্রে শনিদেবের মার্গীর তাৎপর্য শনির বক্রির গতির বিপরীত বক্রি গতিতে শনি যখন পেছনের দিকে যায় তখন তা অনেক সময় জীবনে সমস্যা বাধা সৃষ্টি করে আর বিপরীত মার্গী গতির অর্থ হল শনি তার স্বাভাবিক সোজাপথে ফিরে আসছে যা শুভ বলে মনে হয় সাড়ে সাতই ও আড়াইয়ার উপর প্রভাব শনি যখন বক্রি থাকে তখন সাড়ে সাতই ও আড়াইয়ার কষ্ট বাড়িয়ে দিতে পারে মার্গি হলে এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা থাকে শুভ ফলের আগমন শনি মার্গি হলে অনেক রাশির জাতক জাতিকাদের জন্য এটি শুভ ফল নিয়ে আসে যেমন কিছু রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে উন্নতি হতে পারে অপ্রত্যাশিত আর্থিক লাভও হতে পারে কর্মফল অনুযায়ী ফল প্রদান শনি গ্রহ কর্মফলের দেবতা মার্গি হওয়ার পর তিনি তার স্বাভাবিক নিয়ম অনুযায়ী বিচার করে ফল দেন তিনি যেমন কাজ করেন তিনি তেমনই ফল দেন যা শনি গ্রহের দশার উপর স্পষ্ট হয়ে ওঠে জ্যোতিষশাস্ত্রে প্রতিগামী শনি কি বলছে প্রতিগামী শনি জিনিসগুলিকে কিছুটা ধীর করে দেয় ভিতরে তাকাতে নিজেদের যত্ন নিতে আরও বাধ্য করার অনুভূতি তৈরি করে শনি একমাত্র গ্রহ নয় যেখানে আপনি কষ্ট পান তবে এটি আপনাকে জীবনের সমস্ত ভাগ্য উপভোগ করার জন্য আশীর্বাদও করতে পারে শনি আপনাকে উচ্চপথ অর্জনের দৃঢ়তা অধ্যাবস্থায় প্রদান করবে যদি শনি ফলাফল প্রকাশে দীর্ঘ সময় নিতে পারে বা বিলম্ব করতে পারে যার কারণে আপনি হতাশ হতে পারেন কিন্তু যখন এটি কাজ শুরু করবে তখন এটি আপনাকে আশেপাশের লোকদের প্রতি যত্নশীল স্বভাব দেবে আপনাকে প্রচুর বিস্ময় থেকে উপকৃত করবে আপনার ক্ষেত্রে এমন কিছু ঘটনা ঘটতে পারে যেখানে আপনি মনে করবেন যে পদত্ব কাজগুলি সম্পূর্ণ করা এত সহজ নয় তবে শনির আশীর্বাদ আপনাকে প্রত্যাশিত ফলাফল আপনার প্রচেষ্টায় সাফল্য এনে দেবে আপনি সমাজে নাম খ্যাতি অর্জন করতে পারবেন খুব সহজেই জ্যোতিষশাস্ত্র বলছে এই শনি দেব অর্থাৎ যাকে কর্মফলের দেবতা বলা হয় এই শনি বছরে একবার বিপরীতমুখী হয় আর একশো বিয়াল্লিশ দিন স্থায়ী হয় প্রতিগামী শনি আপনার কাছ থেকে ধৈর্য আক্রমণাত্মক আচরণ নিয়ন্ত্রণ গভীর এবং স্থির চিন্তাভাবনার দাবি করে অবিরাম প্রচেষ্টা ইতিবাচক চিন্তাভাবনা কঠোর পরিশ্রম ছাড়া এই ধরনের দাবি পূরণ করা এত সহজ হবে না শনির প্রতিগামী শক্তির কারণে সাফল্য পাওয়ার সম্ভাবনা কম থাকে তাই আসন্ন প্রকল্প গ্রহণের আগে সঠিক গবেষণা বিশ্লেষণ করে এগিয়ে যাওয়া বুদ্ধিমানের কাজ হবে শনি যখন বিপরীতমুখী গতিতে থাকে তখন আপনি চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হতে পারেন তাই আক্রমণাত্মক সিদ্ধান্ত নেওয়ার চেয়ে ধৈর্য ধরা বুদ্ধিমানের কাজ এবং প্রতিগামী শনি আপনাকে একটি উচ্চ পদমর্যাদা প্রদান করবে কিন্তু তার আগে এটি আপনাকে কাজ দায়িত্বের গুরুত্ব বুঝতে বাধ্য করাবে যাতে আপনি আপনার অবস্থানকে সম্মান করতে পারেন সর্বোচ্চ নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করতে পারেন তার পশ্চাৎপদ স্মরণের সময়কালে শনি আপনার পরীক্ষা নেবে বিনিময়ে আপনাকে অনুগত প্রতিশ্রুতিবদ্ধ শক্তিশালী ধার্মিক এবং সঠিক বিচার করতে সক্ষম করে তুলবে আর এই শনিদেব কিন্তু গোচর হতে চলেছে আর এই ন্যায়িক বিচারের দেবতা শনিদেব বর্তমানে মিন রাশিতে বিপরীতমুখী অবস্থানে আছে এটি আঠাশে নভেম্বর অর্থাৎ আগামী কাল পর্যন্ত এই অবস্থানে থাকবে শনি বিপরীতমুখী হওয়ায় অনেক ক্ষেত্রে অতীতের কর্মফল ফিরে আসতে পারে কাজকর্মে বিলম্ব হতে পারে এই সময়টি ধৈর্য ধরে বিচক্ষণতার সাথে মোকাবিলা করা উচিত এছাড়াও শনি প্রতি বছর চার থেকে পাঁচ মাস ধরে বিপরীতমুখী গতিতে থাকে শনি বিপরীতমুখী হলে অতীত কর্মের ফল সামনে আসতে পারে যারা এই সময়কালে কোনো অন্যায় বা দায়িত্ব এড়িয়ে গেছেন তাদের শনির বিচারের মুখোমুখি হতে হতে পারে এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনি বিপরীতে থাকলে অনেক কাজ ধীর গতিতে হয় বিলম্বিত হতে পারে এটি কঠোর শিক্ষক হিসাবে কাজ করে যার ফলে জীবনের কঠিন সময় মোকাবিলা করতে হতে পারে বর্তমানে শনি মিন রাশিতে রয়েছে বিপরীতমুখী অবস্থানটি আঠাশে নভেম্বর এই সময়কালে শনির প্রতি দৃষ্টি দেওয়া ধৈর্য ধরে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ আর এই শনিদেব অর্থাৎ যাকে ন্যায় বিচারের দেবতা বলা হয় এই শনিদেব পথ পাল্টাবেন দুশো দিন সমস্ত রাশির জাতক জাতিকাদের জীবনে প্রভাব পড়বে বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি প্রভাব পড়বে অর্থাৎ শনিদেব মেন রাশিতে বিপরীতমুখী অবস্থান করছেন আঠাশে নভেম্বর আবার মেন রাশিতে শনিদেব মার্গি হবেন আর শনিদেব যখন মার্গী হবেন তখন জ্যোতিষশাস্ত্র কি বলছে কোন কোন রাশির জাতক জাতিকাদের কি কি সুবিধা আসবে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো তবে একটি কথা আপনাদেরকে বলি দেখুন জ্যোতিষ মতে বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে যে একই প্রভাব থাকবে এমন কিন্তু নিশ্চয়তা দেওয়া সম্ভব নয় যার কারণে আঠাশে নভেম্বর শনি মিন রাশিতে অনেক রাশির জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে একশো আটত্রিশ দিন বক্রি বা বিপরীতমুখী থাকার পর শনি মার্গিদশায় ফিরবে এটি কিছু রাশির জীবনে আর্থিক সুবিধা কেরিয়ারে উন্নতি সৌভাগ্য নিয়ে আসবে শনির মার্গিদশা কিছু রাশির জন্য ইতিবাচক পরিবর্তন আনবে আর্থিক সংকট থেকে মুক্তি দেবে জীবনে স্থিতিশীলতা আসবে এবং শনি বর্তমানে মিন রাশিতে বক্রি অবস্থায় রয়েছেন আঠাশে নভেম্বর থেকে মার্গি হবে এর ফলে শনি মিন রাশির জাতকদের উপর সাড়ে সাতি পর্বের প্রভাব আরও বাড়বে তবে এই দশায় আধ্যাত্মিকতা বৃদ্ধি পেতে পারে কিছু রাশির জীবনে এই মার্গি দশা সৌভাগ্যের দ্বার উন্মোচন করবে বিশেষ করে বুথ শনি একসঙ্গে মার্গি হয়। কিছু রাশির জীবনে অঢেল ধন সম্পদ সুখ আসতে পারে এই দশার ফলে কিছু রাশির জাতকরা কেরিয়ারে সাফল্য লাভ করবেন জীবনে স্থায়িত্বের আগমন ঘটবে শনি মার্গি হওয়ার ফলে সৃষ্ট নেতিবাচক প্রভাব কমাতে নির্দিষ্ট প্রতিকার গ্রহণ করতে হবে তবে এবার আপনাদেরকে বলবো। এই শনিদেব ন্যায় বিচারের দেবতা মার্গি হওয়ার ফলে কোন কোন রাশির জাতক জাতিকাদের জীবনে কি প্রভাব পড়বে সম্পূর্ণ বিষয় একটি একটি করে পয়েন্ট বলবো আপনারা অবশ্যই মন দিয়ে শুনতে থাকুন আপনার রাশি অনুযায়ী আপনি কেমন ফল পেতে চলেছেন জ্যোতিষশাস্ত্র বলছে আঠাশে নভেম্বর ন্যায় বিচারের দেবতা শনিদেব মার্গী হওয়ার ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফলদায়ক হতে পারে একদিকে যেমন তাদের কঠোর পরিশ্রমের ফল পেতে পারেন এবং কিছু ক্ষেত্রে আর্থিক উন্নতির সম্ভাবনাও থাকবে তেমনই কিছু নতুন চ্যালেঞ্জের মুখেও পড়তে হতে পারে যেহেতু শনি কর্ম এবং ন্যায়ের দেবতা তাই এই সময় তাদের কর্মক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে আর্থিক বিষয়ে ইতিবাচক পরিবর্তন দেখা যেতে পারে আঠাশে নভেম্বর থেকে শনির সরাসরি গতি শুরু হওয়ার ফলে সিংহ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে নতুন সুযোগ পাবেন কঠোর পরিশ্রমের ফলস্বরূপ পদোন্নতি ভালো কাজের সুযোগ আসতে পারে এই সময়ে আর্থিক অবস্থার উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে আটকে থাকা অর্থপ্রাপ্তি নতুন উপার্জনের পথ খুলে যাবে এই সময়ে তাদের সৃজনশীল কাজে সাফল্যের সম্ভাবনা রয়েছে যার কারণে এই সময়টি মঙ্গল গ্রহের প্রভাব পঞ্চম ঘরে এবং ইতিবাচক শক্তি তৈরি করবে শনি মার্গী হলেও অনেকেই কিছু নতুন চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে তাই এই সময়ে সতর্ক থাকা কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরে রাখা গুরুত্বপূর্ণ এই সময় অবশ্যই কিন্তু আর্থিক বিষয়ে বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে চিন্তা করুন বিশেষজ্ঞদের পরামর্শ নিন সৃজনশীল কাজ শখের প্রতি মনোযোগ দিন যা আপনাকে আনন্দ দেবে আপনার আত্মবিশ্বাস বাড়াবে কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরে রাখুন ইতিবাচক মানসিকতা বজায় রাখুন এই সময়ে কঠোর পরিশ্রম নিয়মানুবর্তিত বজায় রাখুন কারণ শনিদেব কর্মফল প্রদান করবেন আপনার জন্য আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে পেরেছি শনিদেব মার্গি হওয়ার ফলে কি কি আপনারা সুবিধা পেতে চলেছেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন